ছু মন্ত্রের ছু, আহ আচ্ছা, ছু মন্ত্রের ছু, এর পরের লাইন কি? যারা যারা জানেন কমেন্টসে একটু লেখা দিয়েন তো। আপনারা যারা লিজেন্ড তারা তো জানার কথা। ছু মন্ত্রের ছু বললেই কিন্তু দরজা খুলে যায়, দেখবেন ছু মন্ত্রের ছু, এই দেখেন লাগে যাইতেছে, মানে দরজাটা কিন্তু আপনার পাওয়ার।
আবার
এই দরজা আপনি চাইলে এখান থেকেই এরকম করলে দরজা খুলবে। আর যদি মনে করেন না ড্রাইভার সাহেব দিয়ে খোলাবেন, তাহলে ড্রাইভার সাহেবের হাতের কাছে একটা সুইচ আছে, ওই সুইচ দিলেই ছু মন্ত্রের ছু দরজা কিন্তু আপনার অটো লাগে যাবে। তো ছু মন্ত্রের ছু এই গাড়ির <laughs> এই গাড়ির দরজা পাওয়ার। তবে ছু মন্ত্রের ছু এই লাইনের পরের লাইনটা যার যার জানা আছে একটু কমেন্টস করেন। আজকে বিশ লক্ষ টাকার বাজেটে আপনাদের জন্য নিয়ে আসছি Noah. এই যে ক্যাপ্টেন সিট, আপনি কিন্তু নোয়াতে ক্যাপ্টেন সিট সব গাড়িতে পাবেন না। ফ্যামিলি ইউজ করার মতো একটা চমৎকার গাড়ি, আরামায়েশের গাড়ি। এই ক্যাপ্টেন সিটে বৈশা শুয়া শুয়া জার্নি করা যে কত আরামের, এটা যারা জার্নি করছে শুধু তারাই জানে। আমরা বিশ লক্ষ প্লাস বাজেটে আপনাদের জন্য একটা Noah নিয়ে আসছি। ইনশাল্লাহ গাড়ির কালার পছন্দ হবে, গাড়ির কালার পছন্দ হবে, কারণ এই গাড়িটার কালারটা হচ্ছে আপনাদের পছন্দের হোয়াইট পাল। ভাইয়া গাড়ি থেকে নামেন। আর অবশ্যই কিন্তু ছু মন্ত্রের ছু, এটার পরের লাইন যার যার জানা আছে কমেন্টস একটু লেখা দিয়েন। ইয়া এই রিয়াজ ভাই, গাড়িটা কিন্তু খুবই সুন্দর, ভিতর থেকে কিন্তু বোঝাই যায় না এতক্ষণ।
জি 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 জি
হ্যাঁ, পাল কালারের গাড়ি তো দেখতেই ভাল লাগে। সো এই Noah গাড়িগুলা অনেকেই ফ্যামিলি ইউজ করার জন্য কিনেন, কারণ সাতজন আটজন ইজিলি এই গাড়িতে কিন্তু চলা যায়। এই গাড়িটা একদম সরাসরি ইউজারের কাছ থেকে ভাইয়া নেওয়ার পরে এক টাকারও খরচ করে নাই, এক টাকাও কাজ করায় নাই, যেমনে আনছে অমনি দিয়ে দিছে। কারণ এই গাড়িতে আমি দেখলাম টাচ আপের কাজ আছে কয়েকটা জায়গায়।
কাঁচাবের কাজ আছে বলতে কি সামনে পিছিয়ে বাম্পারটা করতে হবে। আর যে একটা দরজা
আচ্ছা একটু পিছনে আসেন, কয়েকটা জায়গায় কিন্তু আপনার স্ক্র্যাচ আছে, এগুলো টাচ আপ করে নিতে হবে। তবে গাড়ি দিয়ে দিব আমরা অনেক কম প্রাইসে, আপনি নিয়ে টাচ আপ করে নিতে পারবেন। গাড়ির মডেল কত ভাইয়া?
যা আছে ভাই টিন বডি, বুঝছেন, এখন পর্যন্ত অরিজিনাল কালার। মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এভরিথিং অরিজিনাল।
উনিশে রেজিস্ট্রেশন। আচ্ছা, লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল, কোনো কিছু পরিবর্তন হয় নাই, কোনো কিছু পরিবর্তন হয় নাই।
জি, কোনো কিছু পরিবর্তন হয় নাই।
তবে নোয়াতে কিন্তু আপনি ক্যাপ্টেন সিট কম পাবেন। এই যে পুশ স্টার্ট এবং আপনার ক্যাপ্টেন সিট, এই পাশের সিটটাও ক্যাপ্টেন, এই যে দেখেন হাতল, এই যে ড্রাইভিং সিটও ক্যাপ্টেন, এখানেও হাতল, ওই যে পিছনের সিটগুলোও দেখেন ক্যাপ্টেন। মানে হচ্ছে স্কোয়ার গাড়ির মতো এই গাড়িতে আপনি ক্যাপ্টেন সিট সুবিধা পাবেন। সেন্ট্রাল এসি আছে, দরজার মধ্যে প্রাইভেসি কার্টেন মানে পর্দা আছে। এই গাড়িটা যদি কেউ নিতে চান, গাড়িটা কিন্তু আপনার রিয়াজ কার সেন্টার আসলে পাবেন। একজনও কি পারেন না? সুমন্তের ছুয়ের পরের লাইন কেউ তো লেখলেন না এখনো। হাসান ভাই মানে সেরা গাড়ির মেলা। ওকে, তাহলে রিয়াজ কার সেন্টারে গেলে গাড়িটা দেখতে পারবেন। আমরা আপাতত এই গাড়ির ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা হচ্ছে আপনার মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন সাল দুই হাজার উনিশ।
উনিশ
পার লিটার তেলে কত কিলো যাবে ভাইয়া?
পার লিটারের তাহলে বিশ বাইশ যাবে, যাবে,
বিশ বাইশ যাবে? আমার বিশ বাইশের দরকার নাই ভাই, পনেরো কিলো গেলেই আমি খুশি, পনেরো কিলো গেলেই আমি খুশি, তাইলে আর সিএনজি এলপিজির টেনশন থাকে না।
দৌড়ে যাবে,
এই গাড়িটাতে প্রজেকশন লাইট আছে এবং সামনের ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল আছে।
দৌড়ে যাবে। টায়ার গুলো ভালো আছে।
গাড়ির মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। গাড়িটা অনেক সুন্দর, একজন লিখছেন না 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 সুন্দর না, ছোটখাটো দাগ আছে, এগুলো আপনাকে অবশ্যই টাচ আপ করে নিতে হবে। সো পুরো গাড়িটাতে যে স্ক্র্যাচ গুলো আছে রিয়াজ ভাই, এই স্ক্র্যাচ গুলো যদি আমি টাচ আপ করতে চাই কত টাকা লাগতে পারে একটা আইডিয়া দেন তো?
জি, হাজার তিরিশেক টাকা লাগবো।
পুরো গাড়ি করলে, ফুল গাড়িটা যদি আপনি টাচ আপ করে আবার নতুনের মতো করতে চান তাহলে হাজার তিরিশ এক টাকার মতো লাগবে।
হ্যাঁ
তবে আপনি এভাবেও চালাইতে পারবেন চাইলে, পরবর্তীতে আপনি আরো বেশি দাগ টাগ হইলে তখন একবারে করাই নিতে পারেন নাকি?
করে নিতে পারেন। হ্যাঁ
বিশ লাখ প্লাস বাজেটে আপনাদের জন্য একটা ক্যাপ্টেন সিট সহ টয়োটা নোয়া, এটা এক্স নোয়া, সেন্ট্রাল এসি আছে। এবং এই গাড়িটা কিন্তু আপনার একজন লিখছে ব্ল্যাক মার্ভেলাস মিমো, উনি ছুমন্তের ছুয়ের পরের লাইন ইংলিশে লিখছে ব্ল্যাক ডগ, এরপর আর বললাম না। ওকে, যাই হোক, জাস্ট ফান, আপনাদের সাথে একটু মজা করলাম, কারণ ছোটবেলা অনেক সময় বলতাম এই কথাটা, ছুমন্তের ছু, এরপর আরেকটা কথা বলতাম, এটা এখন আর বলতে পারি না, কারণ এখন তো বড় হয়ে গেছি, তাই না? তো যাই হোক, এই গাড়িটা দেখেন আপনার পিছনে কিন্তু স্পেস আছে, লাগেজ রাখার জন্য আপনার পর্যাপ্ত স্পেস রাখা আছে। এবং একটা ছোট্ট ফ্যামিলি অনেক সময় গাড়ির জন্য সবাইকে নিয়ে অনেক জায়গায় বেড়াইতে গেলে কারো না কারো রাইখা যাইতে হয়, কিন্তু যাদের বাসায় একটা নোয়া আছে অথবা স্কোয়ার আছে, ওইসব বাসায় কোথাও ঘুরতে গেলে কেউ বাড়িতে থাকে না, সবাই মিলে একসাথে বাড়িতে যেতে পারে।
হুম
তো এই গাড়িটা হচ্ছে আপনার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ। লাইটগুলো একটু চেক করে দেখি ভাইয়া, লাইটগুলো একটু চেক করে দেখি।
হ্যাঁ
এটা কিন্তু আপনার নোহা, এটা কিন্তু স্কোয়ার না। এই যে দেখেন পিছনের লাইটে যে এখানে কইটো লেখা আছে, দেন এই যে এইখানেও কিন্তু আপনার কইটো লেখা আছে, লাইটগুলো অরিজিনাল আছে। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খুলে দেন, ব্যাক লাইট গুলো মানে অরিজিনাল আছে, পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে।
হ্যাঁ অবশ্যই।
আর এই হচ্ছে স্টিকার, ফোর স্টারের গাড়ি। গাড়িটা আপনার পাল কালার, এই জন্য দেখতেও ভালো লাগতেছে। একটু ইঞ্জিন রুমটা খুলে দেন। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি যা আছে, খারাপ না, বাদ হয়ে যায় না, এখনো আছে, আপনি বেশ কিছুদিন চালাইতে পারবেন। আর এটা কিন্তু বছরে আপনার মাত্র তিরিশ হাজার টাকা আয়কর দেওয়া লাগে। এক বছরে এই গাড়ির আয়কর দিতে হয় অনলি ত্রিশ হাজার টাকা। আর এই যে বনারটা দেখতেছেন, এগুলা কিন্তু আপনার অরিজিনাল কালার আছে এখনো, টিন, মানে এগুলা কোনো রং হয় নাই, এই দেখছেন।
তিন তিন বডি
আর আমরা বলছিলাম আজকের গাড়িটা কোনো ওয়াশ পলিশ ছাড়া একদম র দেখাচ্ছি, এই কারণে ওয়াশ পলিশ ছাড়া গাড়িটা একটু ময়লা দেখা যাচ্ছে, বাট তবে আপনার এটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
পাঁচ পলিশ কালকে পাবেন ফ্রেশ।
এই সামনের লাইট আবার ইচিকো পাবেন, এখানে কিন্তু কইটো থাকে না, বিশেষ করে নোয়া এন্ড স্কোয়ার গাড়িতে। তো এখানে দুইটা লাইটই অরিজিনাল আছে ইচিকো, এবং আপনার ফ্রন্টের ফোমটাও আছে, ওই যে দেখেন, দেখছেন এই যে ফোম, এই যে ওকে, মার্সেল ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্টের চিহ্ন নাই। যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনে। বাইরে ভাই এইখানে গাড়িটা ঘুরে যাচ্ছে কেন? এই গাড়িটা এখানে এখন রং যাবে এদিকে, এমনি যানজটে পুরা ঢাকা শহর অস্থির। এই দেখেন বিশাল জ্যাম, এটা এখানে কেন ঘুরাইতেছে?
জ্ঞান বুদ্ধি কম, ওর হাঁটুর নিচে বুদ্ধি, হাঁটুর নিচে বুদ্ধি।
হ্যাঁ তাই এই একটা পুরা জাম লাগে যাবে এই গাড়িটা এখন ঘুরাইলে, এখানে পুরা জাম লাগে যাবে। দেখছেন পেস্টটা লাগাই দিছে না। এই এখানে এটা এটা এখানে ঘুরানোর জায়গা রে ভাই, এই পুরা জাম লাগে যাবে, এটা এদিকে ঘুরায় না। এই পুরা পুরা জাম লাগে যাবে, এই মামা পুরা জাম লাগে যাবে, উল্টা উল্টা যায় না, এদিক দিয়ে যান, ঘুরায় না ঘুরায় না, পুরা পুরা জাম লাগে যাবো, পুরা জাম লাগে যাবো, যায় না।
এই দেখেন হাসান ভাই,
কি অবস্থা, আমরা একটু সচেতন না হইলে হয়, এমনিতে যানজট কমে না। ওকে যাই হোক, এই গাড়িটা একজন জিজ্ঞেস করছে শুধু জানার জন্য, হাইব্রিড গাড়ির ইঞ্জিন পরিবর্তন করে কি তেলের বানানো যায়? ভাইয়া যায় না বলতে কোনো শব্দ নাই, ভিতরে থেকে খালি বডিটা রাইখা সব ফালাই দিয়া লাগাইতে পারবেন, কিন্তু যে পরিমাণ টাকা খরচ হবে সেটা দিয়ে করাটা কতটা যুক্তিযুক্ত সেটাই হচ্ছে দেখার বিষয়। ওকে, তাহলে আমরা গাড়িটার প্রাইস বলে দেই। এটা চোদ্দোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ, পেপারস আপ টু ডেট আছে।
রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশ, পেপার আপলোড আছে
গাড়িতে কাজ বলতে এখন টাচ আপের কাজ আছে, আপনার মন চাইলে আপনি টাচ আপ করায় নিতে পারেন, আর যদি মনে করেন না এভাবেই চালায়া বেশ কিছুদিন ইউজ করে তারপর আবার টাচ আপ করবো, করতে পারবেন। তবে বাম্পারটা লাগাইতে হবে আর নাম ট্রান্সফার করতে হবে। অসাধারণ চমৎকার একজন লিখছেন। রিয়াজ ভাই, কত টাকা হলে আপনি সেল করবেন আপনার এই নোয়াটা?
উনিশ লাখ নব্বই হাজার টাকা, বিশ লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, বিশ লক্ষ নব্বই। আচ্ছা, বিশ লক্ষ নব্বই হাজার।
উনিশ লাখ নব্বই কিছু আপনার মনে খুশি হয়েছেন না?
হ্যাঁ,
উনিশ লাখ নব্বই কিছু আপনার মনে খুশি হয়েছেন?
আমি একটু খুশি হয়ে গেছিলাম। যাই হোক, উনিশ না বিশ লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটার প্রাইস। তবে আপনারা যদি আসেন ইনশাল্লাহ রিয়াজ ভাই যদি সম্ভব হয় কিছু কমায় রাখবে। এই ডোরটা কিন্তু আপনার পাওয়ার, একটা ডোর পাওয়ার, আর মোটামুটি ক্যাপ্টেন সিট আছে। মাশাল্লাহ গাড়িটা চালায়া শান্তি পাবেন। এই নোয়া গাড়ি আপনার আরাম, চলেও আরাম, চালায়ও আরাম, নাকি?
চালায় আরাম,
ঠিকানাটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, এটা হচ্ছে আপনার হোটেল হলিডের পাশে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার। ভাইয়ার নাম্বারে ফোন দেন, ওনার কাছে আরো অনেক গাড়ি আছে, শুধুমাত্র এই নোয়া না, ওনার কাছে স্কোয়ার আছে, তারপরে এক্স করোলা আছে, আরো যা যা গাড়ি দরকার ফোন দিয়েন, হিউজ কালেকশন আছে।
ঠিক আছে।
ভালো থাকেন, আপাতত বিদায়। নেক্সট লাইভে দেখা হবে। এক ভাই লেখছে, ভাই ওই প্রতিবন্ধী বাচ্চারা একটা কানের তোলে দেন, ওই যে যেটা উল্টা ঘুরে যাচ্ছে গাড়ি। যাই হোক, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।